আপনারা প্রস্তুতি নিয়ে নেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমি যদিও আজকে রাত হয়ে গেছে, রাত এখন সন্ধ্যা 8টা। তো আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রয় রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি প্রতিনিয়তই বলি যে গাড়ি কিন্তু ভিডিও ছাড়াও অ্যাভেলেবেল গাড়ি আমার কাছে থেকে থাকে। দর্শক, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারা গাড়ি ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো এই গাড়িটি মূলত আমাদের কুমারখালী ছিল, কুমারখালী থেকে গাড়িটি চলে যাবে পাবনায়। তো আমি সরাসরি আপনাদের একটু কথা বলাই দিব আমার সেই সমস্ত বড় ভাইদের সঙ্গে, যারা কিভাবে গাড়ি খোঁজ পেলেন এবং সরাসরি কীভাবে মহাজনের সঙ্গে বসে সরাসরি নিজেরা অ্যাকচুয়ালি একদমই আমি বারবারই বলি যে আপনারা আসবেন, মালিকের সঙ্গে বসে কথাবার্তা বলে দাম মিলাই গেলে আপনারা নিয়ে চলে যেতে পারবেন। তো আমার মুখের থেকে না শুনে আমি সরাসরি আমার ভাইয়ের কাছে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজানের বাসা কোথায়?
আমাদের বাসা পাবনা জেলার সুজানগর নাজিরগঞ্জ।
তো সর্বপ্রথম কিভাবে যোগাযোগ করলেন?
সর্বপ্রথম আপনার ভিডিও দেখে তারপরে আপনার সরাসরি আপনার মাধ্যমে আমরা সরাসরি গাড়ির মহাজনের থেকে সরাসরি আমরা ক্রয় করি।
মানে দাম দর গাড়ি দেখাশোনা তো সরাসরি আপনারা নিজেরাই করছেন না ভাই?
হ্যাঁ, সে নিজেরা করছি, পুরোটাই আমরা নিজেরা করছি।
হ্যাঁ, তো গাড়ি যে অবস্থায় আপনারা ফার্স্ট চান্সে দেখে গেছিলেন, আসে কি ওইভাবেই পেয়েছেন?
হ্যাঁ, আমরা হুবহু ওই রকমই পাইছি।
এই দেখেন আপনারা ওই পাবনা থেকে কুষ্টিয়ায় আসছেন সরাসরি হচ্ছে ক্যাশ টাকা নিয়ে, আপনাদের কি কোনো সমস্যা মনে হয়েছে?
না না না, আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোনো সমস্যা হয় না।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা নিজে মুখে আমার এই ভাইয়ের কাছ থেকে শুনলেন। তো মূলত গাড়িটি নিল, তো আপনারা হচ্ছে এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে নিজে গাড়ি নিজে নিয়ে চালাইতে পারে।
হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন।
এবং ভাই আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন গাড়ি কিনতে চাই, আপনাকে রিকোয়েস্ট করবে একটু হচ্ছে সহযোগিতা করবেন তো নাকি ভাই?
অবশ্যই আলহামদুলিল্লাহ, অবশ্যই আমাদের সব।
তো প্রিয় দর্শক, ভিডিও কি দিব, বিক্রয় গাড়ি ভিডিও বেশি না দেওয়াই বেটার। তো গাড়িটি বিক্রয় হয়ে গেল। চতুর্থ সাইডে আমি একটু ঘুরাই দেখাবো। আপনারা যারা নিউ শেপ, আপনার ওল্ড শেপ, প্রাইভেট কার, যে কোনো ধরনের গাড়ি লাগলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি গাড়ি মিলাই দিতে পারবো ইনশাল্লাহ। আর গাড়ি অবশ্যই গাড়ি নিতে হলে পরে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারবেন। তো গাড়িটি আলহামদুলিল্লাহ খুবই অল্প বাজেটের মধ্যে গাড়িটি মূলত বিক্রি হলে 13 লক্ষ 10 হাজার টাকা। এই গাড়িটি 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ প্যাড ঢপ ছিল, কাগজপাতি আপডেট ছিল এবং first party smart card blue book, 4টা টায়ার ভালো ছিল, গাড়ির গেট আপ খুবই সুন্দর। আমি যদি সামনের ফ্রন্ট সাইডটা দেখাই তাহলে সেম এই কন্ডিশনে গাড়িটি ওনারা দেখে চয়েস করে বেশ খুবই খুশি আর কি। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারা সম্মুখে ঈদ রেখে গাড়ি ক্রয় করে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিওটি হবে বিক্রয় রিভিউ, গাড়ি বিক্রি হয়ে গেল। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।